আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আশা করি আমরা যেখানে আছি আলহামদুলিল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের মাত্র কয়েকদিনে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কোরআন শিক্ষার যে আমাদের ক্লাস শুরু হয়েছিল, আলহামদুলিল্লাহ আমাদের সাতাশ নম্বর ক্লাস শেষ হয়ে গেছিল ইনশাআল্লাহুল আজিজ। আজকে আমরা আঠাশ নম্বর ক্লাস করব। আজকে আমাদের কায়দার মধ্যে কোনো নতুন কায়দা নাই, আমরা আগে যা পড়ে এসেছি ইনশাআল্লাহুল আজিজ আজকে আমরা ওইটাই পড়বো। কিন্তু আমাদের কি হয়েছে, রিভিশন হয়ে যাবে যে আমাদের কায়দা মনে আছে না নাই। ইনশাআল্লাহুল আজিজ আপনাদের এখানে কি করে দেবো, আমি আগে যত কায়দা পড়েছি এখানে যা যা কায়দা আসবে আপনাদের সবাইকে বলে দেবো। তো ইনশাআল্লাহুল আজিজ ভালো করে দেখুন, অল্প ধ্যান দিয়ে শুনবেন। আর একটা কি হবে যে দুইটা তাসদিদ কোথায় টানতে হবে এইটা এই সবকে আপনাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? যে এই মাদ যেখানে আসবে ওখানে কোনে টানবো, এখানে টানবো না এখানে টানবো, ওইটা আপনাদের ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? এভাবে কিন্তু কোরআনে আপনি বহু জায়গা আসবে, ঠিক আছে? তো ইনশাআল্লাহুল আজিজ আমি আশা করি ভালো করে গুরুত্ব দিয়ে শুনবেন। আমি শুরু করি। দেখেন, এর আগে উনিশ নম্বর পড়েছিলাম ইনশাআল্লাহুল আজিজ, আজকে কত পড়বো? বিশ নম্বর। দেখেন তাখতি নাম্বার বিশ, তাখতি নাম্বার বিশ, তাশদীদ বাদ হুরুফে মাদ্দা, তাশদীদ বাদ হুরুফে মাদ্দা। তার মানে কি যে হুরুফে মাদ্দার পরে তাশদীদ, হুরুফে মাদ্দার পরে তাশদীদ। দেখেন এখানে হুরুফে মাদ্দা এসেছে, তারপরে তাশদীদ এসেছে। এখানে হুরুফে মাদ্দা এসেছে, দেখেন এখানে হুরুফে মাদ্দা এসেছে, তারপরে কি এসেছে? তাশদীদ। এখানে হুরুফে মাদ্দা এসেছে, তারপরে তাশদীদ এসেছে। একে বলে কি? তাশদীদ বাদ হুরুফে মাদ্দা, তাশদীদ বাদ হুরুফে মাদ্দা একে বলে। দিশে পেয়েছেন ইনশাআল্লাহ আজিজ। দেখেন আমি কিভাবে আপনাদেরকে, আপনারা যে কোরআন পড়বেন কিভাবে পড়বেন ওইভাবে আপনাদেরকে বোঝাতে হবে এখানে, ঠিক আছে? যে ইনশাআল্লাহ আজিজ আমি বলি যে আপনারা যদি আমার যত ক্লাস হয়েছে সাতাশ নাম্বার ক্লাস যদি আপনারা ভালো করে দেখতে পেরেছেন ইনশাআল্লাহ আজিজ আমি বলতে পারি যে আপনারা নিজে এখন পড়তে পারবেন ইনশাআল্লাহ আজিজ, ঠিক আছে? তাও দেখেন ইনশাআল্লাহ এটা কিভাবে পড়বো আমরা। গই আগে এক সেন্টেন্স এক সেন্টেন্স পড়লাম, ফের এটা এখান থেকে মিলাবো, ফের এটা পড়বো, ফের এখান থেকে মিলাবো, ফের এটা পড়বো, পুরোটা মিলাই দিব, ঠিক আছে? এইভাবে পড়তে হবে। তাহলে এটা কি হবে? গই, এটা কি হবে? রিল, গই রিল, কি হলো? গই রিল মাগযু, মাগযুবি, কি হলো? মাগযুবি। এটা পড়লেন সেন্টেন্স, এখন আগের থেকে মিলে আসবেন। গায়রিল মাগযুবি আলাই, আলাইহিম, আলাইহিম, কি হলো? আলাইহিম, আগে পর থেকে থেকে আসবেন। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়া লাজ। দেখেন লাম দা সিধা আমরা জদ ধরবো, কেন? হুরুফে কামরি এবং হুরুফে শামসি আমরা পড়েছি, ঠিক আছে? তো কি করব? আলিফ এখন কি যাবে? আলিফ এবং লাম, এবং এই আলিফটা বাদ যাবে, লাম সিধে যা কাক ধরবে? জদ ধরবে, ঠিক আছে? তো কি করবে? লাম দিয়ে জদ ধরবেন, ওয়া লাজ, ওয়া লাজ, ফের জদ দিয়ে লাম দা ধরবেন, জদ আলিফ মাদ লাম জবর জদ। দেখেন এই যে তাসদিদটা এসেছে, এটা কি বলে? মাদ। কি বলে? মাদ। মাদ কয়টা ছিল? তিনটা। কি কি ছিল? কি কি ছিল মাদ? মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল এবং মাদ্দে লাজিম। মাদ কয়টা ছিল বলেন? তিনটা। কি কি? মাদ্দে মুত্তাসিল এবং মাদ্দে মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল এবং মাদ্দে লাজিম। এখানে কি হবে বলেন তো? মাদ্দে মাদ্দে বলেন, দেখেছেন যদি ভালো করে আপনারা পড়তে পারবেন, আর যদি ভালো করে দেখেন না, মাইন্ডে না থাকলে তো কাম হবে না। এখানে কি হবে? মাদ্দে লাজিম। কেন? মাদ্দার পরে কি এসেছে? তাসদিদ এসেছে। কি এসেছে? তাসদিদ এসেছে। তাসদিদ আসলে কি হবে ওখানে? মাদ্দে লাজিম। ঠিক আছে, তো আমরা বানাম কেন করবো? লাম দিয়ে সেটা জদ ধরবো, জদ আলিফ মাদ লাম জবর জল, জদ আলিফ লাম মাদ জবর জল। দেখেন তাসদিদটা কার উপরে এসেছে? জদের উপরে এসেছে না নাই? তাহলে আমরা কি করব? জদেকে আমরা টানবো, আমরা লামেকে টানবো না, কিসেকে টানবো না, আমরা কাকে টানবো? যার উপরে তাসদিদ আসবে ওই আলফাজটা আমাদের টানতে হবে। কি হবে তাহলে? আমরা এখানে কি টানবো? আমরা জদেকে টানবো। ঠিক আছে, তাহলে কি হবে? ওয়ালাজ জল। টানার পরে আমরা অন্য হরফটা ধরবো, ওয়ালা জল, তারপরে লাম ইয়াজার লি, ওয়ালা জল লি, নুন জবর না, কি হলো? ওয়ালা জলিনা। লিনা এসে দেখেন এখানে কি পড়েছি আমরা এর আগে আয়াত পড়েছিলাম, এখানে তাহলে আমরা কি করি দম সারে, তারা এখানে কি হয়ে যাবে? এটা নুনটা সাকিন হয়ে যাবে, ওয়ালা যাল্লিন। ঠিক আছে, আরেকবার কি করবেন? এখন পুরাটা মিলাইবেন যে আমরা যা পড়লাম, এটা কি বললাম, এটা বললাম, এটা বললাম, এটা বললাম। এখন কি করতে লাগবে? আমরা পুরা একবার কি করব? পুরা একবার পড়ে যাব। ঠিক আছে, কি পড়ছে দেখেন, গায়রিল গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ঠিক আছে, এখানে আমরা টানবো কেন? জদেকে টানবো কেন? জদের উপরে কি এসেছে? কি এসেছে? মাদ্দা এসেছে। তাহলে কাকে টানবো? জদেকে টানবো। ঠিক আছে, দেখেন এখানে কি হয়েছে? ইয়াসাকিন ডাইনে জবর ইয়াইলিন, ইয়াইলিনে কে, আমি বলবো না, আগে বলেন আপনি। এখানে কি হবে? কি মাদ্দা হবে বলেন? ওয়া মাদ্দা। কেন? ওয়া সাকিন ডাইনে পেশ ওয়া মাদ্দা, ওয়া মাদ্দা কে ইয়া কালিফ, আমি আগে বলবো না, আপনি বলেন। এখানে কি হবে? ইয়া সাকিন ডাইনে জবর এসেছে, তাহলে এখানে কি হবে? কি কায়দা হয়েছে? লিন। কি লিন? ইয়াই লিন। ঠিক আছে, আগে দেখি এখানে কি হবে। এখানে কি হবে? দেখেন মাদ এসেছে, এখানে কি মাদ? মাদ্দে লাজিম। কেন? হরফে মাদের পরে কি এসেছে? তাসদিদ এসেছে, তার এখানে কি হবে? মাদ্দে লাজিম। এখানে কি হয়েছে? ইয়া লিন, ইয়া লিন, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দা। কেন? ইয়া সাকিন ডাইনে জের এসেছে, তাহলে এখানে কি হবে? ইয়া মাদ্দা। ঠিক আছে, আর এখানে কি করতে লাগবে আমরা? এখানে যদি আমরা দম সারে তাহলে কি করে না, নুনটা সাকিন হয়ে যাবে। ঠিক আছে, পুরো কায়দাকে আমরা বলে দিয়েছি, আমরা যা কিছু এখানে কায়দা এসে সব বলে দিই। দেখেন একবার কি হবে? গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কাকে টানবো? জ থেকে টানবো। ঠিক আছে, দিশে পেয়েছেন, আগে চলি। ওয়া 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 জা দা জাদা কা, কি হলো? ওয়া ওয়া জাদা কা, কি হলো? ওয়া ওয়া জাদা কা। ঠিক আছে, তাহলে এখানে জদ এসেছে, জদ আমরা কি করবো? জদ দা লাম ধরবো, জদ আলিফ মাদ লাম জবর জল, জল। ঠিক আছে, কি হবে? জল। তারপরে লাম দুই জবর লাম, এখানে লা কেন পড়বো? দেখেন দুই জবর তানবিনের পরে কি এসেছে? ফা এসেছে। দুই জবর তানবিনের পরে, ঠিক আছে? আমরা কি বলেছিলাম? নুন সাকিন এবং তানবিনের পরে হুরুফে ইখফা কয়টি? পনেরোটি। কয় কি? পনেরোটি। পনেরোটির মধ্যে কি এসেছে? ফা এসেছে। তাহলে এখানে কি হবে? ইখফা। কি হবে? ইখফা, ঠিক আছে? তাহলে কি হবে? যাল্লা ফা হা ফা হা দা ফা হা দা, ঠিক আছে? একটা দুইটা তিনটা, এই তিনটা এখন মিলান। ওয়া ওয়াজাদাকা যাল্লা ফাহাদা, কি হলো? ফাহাদা। এখানে কি হয়েছে? পুরোটা কি হয়েছে? হরকত। হরকত এক জলদি পড়তে, এখানে হরকত। এখানে কি হয়েছে দেখেন, এখানে কি মাদ্দা হয়েছে? মাদের পরে কি এসেছে? তাসদিদ এসেছে। তাহলে এখানে কি হবে? মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম। কি হবে বলেন? মাদ্দে লাজিম। ওকে, ঠিক আছে? দেখেন কি ওয়া ওয়াজাদাকা যাল্লান ফাহাদা, ঠিক আছে? আগে দেখেন ফা ই ফা ই যা ফা ইযা জা আ যা, দেখেন এখানে আলাদা হবে, এটা আলাদা হবে, ঠিক আছে? ফা ইযা জা আ যা আ, তা দিয়ে তদে ধরতে হবে, ঠিক আছে? তা তা তজের তিত, তা তজের তিত, ঠিক আছে? তিত, ফের ত জাহের কাক ধরবে? লাম ধরবে। ত আলিফ মাদ মিম জবর তম, বলেছিলাম যার উপরে তাসদিদ আসবে ওকে টানতে হবে, তম, ঠিক আছে? তাহলে কি হবে? ফাইযা জাআতিত তাম্মা, তাম্মা তুল, তা দিয়ে লাম দা তুল, তাম্মাতুল, ফাইযা জাআতিত তাম্মাতুল কুব কুবরা কুবরা। পুরো সেন্টেন্স পড়লাম, এখন আমরা কি করব? পুরোটা মিলাবার চেষ্টা করব, ঠিক আছে? দেখেন কি হবে? ফাইযা জা, এখানে কি হবে? কি মাদ্দা হবে? মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম। কি হবে? মাদ্দে মুত্তাসিল। কেন? এটা লম্বাটা আছে, তারপরে কি এসেছে? কি বলেছিলাম আমি? হামজা আসলে কি হবে? মাদ্দে মুত্তাসিল, ঠিক আছে? টানতে হবে এখানে বেশি, ঠিক আছে? কি হবে? ফাইযা জাআতি, তা দিয়ে তদ ধরতে হবে। ফাইযা জাআতি তাম্মাতুল কুবরা, এখানে কি হবে? মাদ্দে লাজিম। আর এখানে কি হবে? কলকলা হবে। কেন? হরফে কলকলা কয়টি? পাঁচটি। কি কি? কফ, তুয়া, বা, জিম, দাল। এই পাঁচটার উপরে থেকে কি এসেছে? বা এসেছে। বার উপরে কি এসেছে? সাকিন। তার যখন একে কি হবে? কলকলা, ঠিক আছে? আগে দেখেন ফাইযা ফাইযা জা জা, তাজে সদ ধরতে হবে। তিস, এটা এটা পড়েছিলাম কি? তিত। আর এটা কি হবে? তিস। তা সজের তিস, সদ আলিফ মাদ, এটা আলিফটা ভুলে গেছি, ঠিক আছে? তো কি হবে? সদ দিয়ে আমরা কি করব? সদ আলিফ মাদ খা জবর স, সদের উপরে এসেছে কি? মাদ। তাহলে এটা কি করবে? স থেকে টানতে হবে, ঠিক আছে? জাআতিস তু স খ তু স খ তু। কায়দা কোথায় কোথায় হয়েছে দেখেন। এখানে কি হবে? আলিফ মাদ্দা। এখানে কি হবে? আলিফ মাদ্দা। এখানে কি হচ্ছে? মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম। কি হয়েছে বলেন আপনারা? মাদ্দে মাদ্দে মুত্তাসিল। কেন? মাদের পরে কি এসেছে? হামজা এসেছে। আর এখানে কি মাদ হয়েছে? মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম। কি হয়েছে বলেন? মাদ্দে লাজিম। কেন? মাদের পরে কি এসেছে? তাসদিদ এসেছে। তাহলে ওখানে কি হবে? মাদ্দে লাজিম। ঠিক আছে, পড়তেন এখন কি হবে? আর এখানে কি আমরা আয়াত করেছি, আয়াত করলে কি হবে? তাটা কি হয়ে যাবে? হা হয়ে যাবে। ঠিক আছে, উচ্চারণ কি হবে? ফাইযা জাআতিস আতিস সাখা, হা হবে লাস্টে, সাখা। ঠিক আছে, আগে দেখেন ওয়া লা ওয়ালা তা ওয়ালা তা, হা দিয়ে জবর ধরবে, হা খাড়া মাদ জবর হাজ হাজ। ঠিক আছে, কি হলো? ওয়ালা তাহাজুনা জুনা। ঠিক আছে, মিলন কি হবে? ওয়ালা তাহাউনা। ঠিক আছে, কাকে টানতে হবে? হাকে টানতে হবে। ঠিক আছে, ওয়ালা তাহাউনা। আগে দেখেন আলা আলা। ঠিক আছে, আগে দেখেন ত আ ত আ মিল, মিম দিয়ে লাম দিয়ে মিল, আগে থেকে মিলেন। ওয়ালা তাহাদুনা আলা তুআমিল মিসকি মিসকিনি মিসকিনি। এখানে নি কে পড়বো না কেন? দম সারবো, আয়াত এসেছে, আয়াত আসলে কি হবে? নুন সাকিন হয়ে যাবে। তাহলে কি হবে? মিসকিন। পুরা কায়দা। এখানে আলিফ মাদ্দা, এখানে কি হয়েছে দেখেন, কি এসেছে? মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম। কি হবে? মাদ্দে লাজিম। কেন? তাসদিদের পর কি তাসদিদ এসেছে, মাদের পরে তাসদিদ এসেছে, তাহলে ওখানে কি হবে বলেন? আমি বলবো না, চলেন। মাশাআল্লাহ, এখানে আলিফ মাদ্দা, এখানে কি হয়েছে? ইয়া মাদ্দা। কেন? ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা। উচ্চারণ কি হবে দেখেন, ওয়ালা তাহাউনা। দেখেন ওয়ালা তাহাউনা আলা তুআমিল মিসকিন। দিশা পেয়েছেন? আগে চলি। ওয়া ই ওয়া ই যা ওয়া ইযা র। দেখেন রটা এখানে অল্প ছোট হয়েছে, কিন্তু র জবর এটা র, তার আলিফ দিয়ে ওয়াও। ঠিক আছে, র আলাদা আছে, র আলিফ জবর র নয়, এটা কি হবে? র জবর র। ঠিক আছে, ওয়া ইযা র ওয়া ইযা র আউ ওয়া ইযা রাআউ হুম, কি হলো? ওয়া ইযা রাআউ হুম, কি হলো? ওয়া ইযা রাআউ হুম। আগে কি হবে? ক্বালু ক্বালু। ঠিক আছে, কি হলো মিলান? ওয়া ইযা রাআউহুম ক্বালু।
ইন্না বলেছিলাম না, নুনের উপরে এবং মিমের উপরে যদি তাসদিদ আসে তাহলে ওখানে কি হবে? কি হবে? গুন্না হবে, ঠিক আছে? তাহলে কি হবে? ইন্না হা উ হা উ লা ই হা উলা ই, হার উপরে এসেছে এবং লামের উপরে এসেছে, হাকে টানবো বেশি করে এবং লামে টানবো। হা উলা ই ই লা ইলা ই, এখানে যদি আপনারা মিলান তাহলে এটা যদি আলাদা করতে পারেন। লা জদ আলিফ মাদ লাম জবর জল, জদ আলিফ মাদ লাম জবর জল, লাম পেশ লু, জল্লু না, জল্লু না। কায়দা কোথায় কোথায় আছে দেখেন, এখানে জাল আলিফ জা, এখানে কি হয়েছে? আলিফ মাদ্দা। এখানে কি হয়েছে? ওয়াও লিন, ওয়াও সাকিন ডাইনে জবর, আমি আগে বলবো না, আগে দেখেন এখানে কি আলিফ মাদ্দা, কেন আলিফ খালি ডাইনে জবর আলিফ মাদ্দা। এখানে কি হয়েছে দেখেন, এখানে কি হয়েছে? মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম। কি হয়েছে এখানে? মাদ্দে মুনফাসিল। কেন? একটা কায়দা কি আছিল যে কি যে যেটা মেইন কায়দা যেটা কিতাবে লেখা আছে ওটা কি আছিল যে মাদের পরে কি এসেছে? হামজা দুই নাম্বার কলে মাদ এসেছে। আর আমি যে আপনাদের সহজ বুদ্ধিটা দিয়েছিলাম যে এইভাবে যদি বেশি টানা যদি এটা আসে, এটা কি আপনারা চক্ষু বন্ধ করে কি করে দেবেন? এটা মাদ্দে মুনফাসিল, ঠিক আছে? তাহলে এটা কি হবে? মাদ্দে মুনফাসিল। এখানে কি হয়েছে? গুন্না। এখানে কি হবে? মাদ্দে মুনফাসিল। কেন এভাবে এসেছে? তাহলে এটা কি হবে? মাদ্দে মুনফাসিল। এখানে কি হয়েছে দেখেন, উলা এর ভিতরে কি হয়েছে? ই, এখানে কি হবে? মাদ্দে মুত্তাসিল। কেন? তাসদিদের পরে কি এসেছে? কি এসেছে? হামজা, ঠিক আছে? আর এখানে দেখেন কি হয়েছে, এখানে কি মাদ্দা হয়েছে? মাদ্দে লাজিম। কেন? মাদের পরে কি এসেছে? তাসদিদ এসেছে। তাহলে এখানে কি হবে? মাদ্দে লাজিম। আর এখানে কি ওয়াও মাদ্দা, ঠিক আছে? আর এখানে কি নুন সাকিন এসেছে, নুন সাকিন করে দেবে। কেন? এই যে গোল আয়াত এসেছে, তার জন্য এখানে কি করতে হবে? তাসদিদ করতে, কি হবে? সাকিন করতে হবে, ঠিক আছে? তো একবার মিলান পুরোটা কি হবে? ওয়াইযা রাআউহুম, এটা একটা শব্দ, ক্বালু একটা শব্দ, ইন্না একটা শব্দ, হাউলাই একটা শব্দ, লা ইলা যাল্লুন একটা শব্দ। পুরো শব্দটা মিলান কি হবে? ওয়াইযা রাআউহুম ক্বালু ইন্না হাউলাই লাযাল্লুন। ঠিক আছে, দেশে পেয়েছেন? দেখেন আজকে আমাদের পড়া একদম আসান, ঠিক আছে? কিন্তু আমাদের কোথায় টানতে হবে এটা আমাদের জানতে লাগবে। এইভাবে কি কোরআনের ভিতরে আমাদের বহু জায়গা আসবে। তো ইনশাআল্লাহুল আজিজ আমি চেষ্টা করি, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা বুঝতে পেরেছেন তাও কমেন্টের মাধ্যমে বলে দিবেন, আলহামদুলিল্লাহ বুঝেছি। কিছু আরো কি কমেন্ট করতে পারেন। তারপরে ইনশাআল্লাহুল আজিজ আমি আশা করি যারা আমরা পড়ছি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের এই ক্লাসকে কবুল করে, দোয়া করবেন ইনশাআল্লাহুল আজিজ। পরে দেখা করব, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।